নমস্কার বন্ধুরা, আজ আমি এই বাটিটা দিয়ে 1.5 বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা মুগ ডালে প্রচণ্ড নোংরা থাকে। ধুয়ে নেওয়ার পরে আমি এবার জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে মুগ ডালটাকে ঢেলে দেব। আজ আমি তৈরি করতে চলেছি তিতার ডাল বা শুক্তোর ডাল, যে যেটাই বলুক না কেন, কেউ তিতার ডাল বলে, কেউ শুক্তোর ডাল বলে। তো কাঁচা মুগ ডাল দিয়ে আমি আজ তৈরি করব। এটা ভাজা মুগ ডাল দিয়েও তৈরি হয়, এটা কাঁচা মুগ ডাল দিয়েও তৈরি হয়। আজকে আমি তৈরি করব কাঁচা মুগ ডাল দিয়ে। তো জলটা আমার প্রায় গরম হয়ে এসছে, আমি এবার ডালটাকে ছেড়ে দিলাম। সম্পূর্ণ ডালটাকে এটার মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এটা এখন বয়েল করতে দেব। আর তার সঙ্গে আমি দিয়ে দেব, আমি কেটে রেখেছি কিছু লাউ। লাউগুলো এইরকম সাইজ করে কেটে রেখেছি। এই লাউগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। যখন এটা টকবগিয়ে আসবে তখন আমি এই লাউটাকে দিয়ে দেবো। আর সঙ্গে কেটে রেখেছি লম্বা লম্বা করে করলা। যেহেতু তিতার ডাল বা শুক্তোর ডাল, সেই জন্য লাউ আর করলাটাই মাস্ট। তবে এটা টকবগিয়ে আসুক, তারপরে আমরা দিয়ে দেব। আমাদের মুগ ডালে টকবগিয়ে এসে গেছে। আর মুগ ডালের ওপরে যে এই ফেনাগুলো আমাদের উঠিয়ে উঠিয়ে ফেলে দিতে হবে। ফেনাগুলো থাকলে ডাল রান্না করার পরে একটা সরের মতন পড়ে যায়। এবার এটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার আমি এই লাউটাকে দিয়ে দিলাম। সমস্ত লাউগুলোকেই এর মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিলাম। লাউ আর মুগ ডাল একসঙ্গে সেদ্ধ হবে। আর সঙ্গে দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো খানিকটা লবণ। তাহলে লবণটা দেওয়ার ফলে তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমাদের ডাল কিন্তু হয়ে গেছে, লাউটাও সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে এক সাইডে রেখে দেব। ডালটাকে এক সাইডে নামিয়ে রেখে এবার কড়াইতে আমি 2 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি একটু বরাবরের মতনই স্লাইট একটু হলুদ দিয়ে দিলাম, যাতে কোনো কিছু ছিটে না আসে। আর তার মধ্যে আমি একটা লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম দুটো তেজপাতা। এবার লঙ্কাটা একটু লাল লাল করে ভাজা ভাজা হলে তার মধ্যে আমি দিয়ে দেব রাঁধুনি ফোড়ন। যেহেতু এটা শুক্তোর ডাল, সেই জন্য আমাকে রাঁধুনি ফোড়ন দিতে হবে। রাঁধুনি ফোড়ন দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে তখন আমি যে করলাগুলো কেটে রেখেছিলাম, এই করলাগুলো দিয়ে দিলাম। গ্যাসের আগুনটা কিন্তু কম করে দিলাম। এবার করলাগুলোকে আমি ভাজা হতে দেব। এর একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইগুলোকে এখন না ঢেকেই একদম ভাজা করে নেব। করলাটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজা করবে, না হলে কিন্তু লো আঁচ করে দিলে করলা ভাজা হতে কিন্তু অনেকক্ষণ সময় লেগে যাবে। করলাটা ভাজা করতে করতেই কিন্তু এটাকে সেদ্ধ করে ফেলবেন একদম। আমাদের ডালে কিন্তু আর এটা সেদ্ধ হবে না, জাস্ট ডালটাকে এটার মধ্যে ছেড়ে দেব। এটা কিন্তু গরমে, এই ডালটা কিন্তু গরমের দিনেই খায়। আমি কাঁচা মুগ ডাল দিয়ে এই জন্যই বানালাম যে কাঁচা মুগ ডাল ঠান্ডা, গরমের সময় কাঁচা মুগ ডাল দিয়েই এটা করতে হয়। আর ভাজা মুগ ডাল দিয়ে করলে পরে ভাজা মুগ ডাল তো গরম, সেই জন্য ভাজা মুগ ডাল দিয়ে করাটা ঠিক না। আর এটা বাচ্চা থেকে বড় সকলের জন্যই খুবই ভালো। গরমের সময় একবার বানিয়ে খেয়ে দেখবেন। এতে আপনারা সজনা ডাঁটাও দিতে পারেন। আমি আজকে লাউ দিয়েছি, আবার শুধু করলা দিয়েও করতে পারেন, আবার শুধু লাউ দিয়েও করতে পারেন, আবার সজনা করলা লাউ তিনটেও মিশিয়ে দিতে পারেন। এবার আমাদের করলাগুলো সেদ্ধও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। তার মধ্যে আমি এই এক চামচের মতন আদা দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আদাটাকে একটু ভাজা ভাজা করে নেব। এর ভাজার সুন্দর একটা গন্ধ বেরোলে তখন আপনি ডালটাকে ঢেলে দেবেন। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে ডাল ঢেলে দেব, না হলে আমার গায়ের ওপরে ছিটে চলে আসবে, সেই জন্য অল্প অল্প করে দিচ্ছি। এইভাবে প্রথমে অল্প করে দেবেন, তারপরে সমস্ত ডালটা ঢেলে দেবেন। ডালে কিন্তু আমি আর কোনো জল মেশাইনি, সেই জলেই হয়ে গেছে আমার ডাল। আর লঙ্কাও দেইনি, আর লবণও দেওয়ার দরকার হয়নি, যা লবণ দিয়েছিলাম সেই লবণেই আমার হয়ে গেছে।
গরমের দিনে খুব ভালো এটা খাওয়া। আমি গোপালী, আশা করি আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আত্মীয় পরিজন বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার এটা বয়েল হোক। আমাদের ডালটা হয়ে গেছে, আমি গ্যাসের আগুন বন্ধ করে দিলাম। একটা লাইক কিন্তু আমাকে অনেক উৎসাহ দেবে। এরপর আমি এটাতে ঘি দিয়ে দেব, অল্প সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি যেই বাটিটায় ডাল করেছিলাম সেই বাটিটার মধ্যেই আমি ঢেলে দেব। ঘিটা দিয়ে একটু নেড়ে দিলাম। খুব সহজ একটা রেসিপি, অবশ্যই কিন্তু আপনারা বানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব আবার একটি কোনো নতুন রেসিপির সঙ্গে।